দুর্গাপূজার শুরুতেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যার ফলে বৃষ্টিপাত কিছুটা আসার সম্ভাবনা দেখা দিয়েছে। সেগুলো আমরা বলবো শেষের দিকে। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতেও বেশ কিছুটা পরিবর্তন। বৃষ্টিপাত শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গে আজ থেকেই। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলার পাশাপাশি উত্তর ভাগের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে এবং এই বৃষ্টিপাত 16 তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। তারপর একটুখানি কমে গেলেও আবারও বৃষ্টিপাত আসতে পারে। তবে 15, 16 এই 17 এই কাছাকাছি সময়তে কোনো সময়তে বৃষ্টিপাত জোরালো হয়ে যেতেও পারে, মানে ভারী বৃষ্টিপাতও হতে পারে। আমরা এই বিষয়গুলি আলোচনা করব। মৌসুমি অক্ষরেখা তো রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে, সেগুলো দেখে নেব আবহাওয়া দপ্তর কী বলছে। এবং সিকিমের কাছে একটি ঘূর্ণাবর্ত ছিল, সেটার বর্তমান অবস্থানে কোনো পরিবর্তন হয়েছে কিনা কী বলছে সেটাও দেখে নেব। তো প্রথমে দেখে নিই যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে ফেরত এসে এখান থেকে সমস্ত কিছু শুরু করব। এখানে নিম্নচাপ, মৎস্যজীবীদের সতর্কতা বা অন্য কিছু হবে কি না দেখতে থাকবো। আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে জানিয়ে দেবেন। ইতিমধ্যে মেঘ কিন্তু প্রবেশ করতে চাইছে দক্ষিণবঙ্গে এবং মেঘ নতুন নতুন করে তৈরি হবে, তাই বৃষ্টিপাতটা কিন্তু যেটা বলে যে ধেয়ে আসবে বৃষ্টিপাত, সেই রকম করে হঠাৎ করে মেঘ চলে আসতে পারে। মেঘ লাগা দেখবেন যে পরিষ্কার আকাশে হঠাৎ করে মেঘলা আকাশ আসতে পারে, কিন্তু সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হবে না, আগে পরে করে সম্ভাবনা থাকবে, তাই কোথাও বেশি কোথাও কম এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। শুধুমাত্র যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরামেও এই পরিস্থিতি এবং ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও এইগুলো কিন্তু দেখা যাবে আগামী কয়েকদিনে এই সম্ভাবনা। চলুন আমরা একে একে জানতে চেষ্টা করি কী কী আছে, আবহাওয়া দপ্তর আপডেটটা দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের সংক্ষিপ্ত আপডেটে কী বলছে সতর্কতা পেজে। তো সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গে এখনও পর্যন্ত 17 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকবে, কিন্তু 13 তারিখ থেকে 14 তারিখ সকালের মধ্যে অতি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও হতে পারে, এগুলো সম্ভাবনা থাকবে। কালিম্পং বা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে একটু বেশি সম্ভাবনা থাকবে, তাই কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা রয়েছে আপাতত 14 তারিখ পর্যন্তই আপডেট রয়েছে, এখানে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত, কিন্তু এখানে একটু পরিবর্তন নিচের দিকে 15-16 তারিখে করতে পারে আবহাওয়া দপ্তর, সেগুলো করলে আমরা অবশ্যই জানিয়ে দেবো। আপাতত যেটা রয়েছে সেটা বলে দিলাম, কিন্তু এবারে আমরা দেখে নেবো যে এইগুলো সম্পর্কিত যে আপডেটগুলি রয়েছে WINDY থেকে সেগুলো আপনাদের দেখাবো ECMWF মডেলে। এবারে দেখে নেবো যে ভারতীয় মৌসম ভবন 11 তারিখ সকালবেলা যে আপডেট দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত, মধ্য ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এবং আমরা এখানে আরেকটু দেখে নেব যে Weather সিস্টেম নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ নয়, ডিপ্রেশন যেটা ছিল সেটা ওয়েল মার্ক, হ্যাঁ, সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়েছে এবং এটা আস্তে আস্তে আরও শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হবে। এটা কিন্তু রয়েছে, যেটা আরব সাগরের দিকে রয়েছে, ওটা নিয়ে আমাদের বেশি কিছু মাথা ঘামানোর দরকার নেই। মৌসুমি অক্ষরেখারা কোথা দিয়ে গেছে দেখে নিই। তো শ্রী গঙ্গানগর, এখানে হিন্দান, লখনৌ, ডালটনগঞ্জ হয়ে দীঘার ওপর দিয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে ঘূর্ণাবর্ত অবস্থান এখনও করছে এবং সিকিম সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত এখনও অবস্থান করছে। আর এখানে বলার মতো কিছু নেই। একটা ছবি আপনাদের দেখিয়ে রাখি, আর একটু সুবিধা হবে। গোটা ভারতের চিত্র দেখুন। ওয়াইড স্প্রেড রেনফল উত্তরবঙ্গে থাকলেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ কিছুটা জোরালো হতে পারে ছত্তিশগড়ের দিকে, মানে যেখানে বেশি এলাকাতে বৃষ্টিপাত। তবে এখানে উড়িষ্যার দিকে কিছু অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বলছি, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ বা বাংলাদেশেও থাকবে এবং উত্তর পূর্ব ভারতেও একই অবস্থা হতে পারে। তার মানে বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে এবং 12 তারিখে উত্তর পূর্ব ভারতের কোথাও কোথাও অতি ভারী এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। তবে আসাম, মেঘালয় এগুলোতে কিন্তু একটু ওয়াইড স্প্রেড বা বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত আসবে। আর দক্ষিণবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে মোটামুটি 50 থেকে 70% জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চলুন এবার আমরা WINDY থেকে বাকি বিষয়গুলোকে দেখাই। আমরা ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মেঘ তো তৈরি হচ্ছে, তো দেখাই যাচ্ছে মেঘ কিন্তু তৈরি হচ্ছে আস্তে আস্তে। এখানে দেখাই যাচ্ছে যে বিহারে মেঘ রয়েছে, উত্তরপ্রদেশে মেঘ রয়েছে, ঝাড়খণ্ডের দিকে মেঘ যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে এবং বাংলাদেশের রাজশাহী সহ ঢাকা বিভাগের উত্তর পশ্চিম এবং খুলনা বিভাগের উত্তর ভাগে বৃষ্টিপাতের মেঘ আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী অঞ্চলগুলি থেকেও মেঘের কিন্তু ঘনঘটা আস্তে আস্তে তৈরি হচ্ছে, যেগুলো খুলনা, বরিশালের দিকেও, চট্টগ্রামের দিকেও কিছু কিছু করে তৈরি হচ্ছে। তো ধেয়ে আসতে পারে বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু থাকছে। ব্যবসা গরমে বৃষ্টি হলে কিছুটা স্বস্তি থাকবে, যেখানে পরিষ্কার আকাশ সেখানেও মেঘলা আকাশ আসার সম্ভাবনা থাকবে। এবারে দেখুন আমরা দেখাবো বৃষ্টিপাত কীভাবে আসবে। তবে আমরা দেখে নেবো যে পুজোর মুখে যে নিম্নচাপটা বললাম সেইটা একটা পরিবর্তন এসেছে, যেটা আমরা কদিন ধরে দেখছিলাম যে নিম্নচাপ কবে কবে হবে। তো দেখুন 18, 19, 20 এবং মহালয়ার দিন 21 তারিখ পর্যন্ত কিন্তু বঙ্গোপসাগর কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ভালো করে দেখুন এখানে কিন্তু একটা ঘূর্ণি পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরে একটা ঘূর্ণি ঘুরতে চাইছে, এই ঘূর্ণিটাতেই কী পরিবর্তন সেটা দেখুন। এখানে যে লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে, এটা কিন্তু 22 তারিখ 23 তারিখ মানে বুঝতে পারছেন যে মোটামুটি পুজোর সময় চলে গেল, আমাদের পুজো প্রায় শুরুর দিকে একদম। এখানে কিন্তু নিম্নচাপ দেখা যাচ্ছে 24 তারিখ 25 তারিখ দেখুন উত্তর বঙ্গোপসাগরের দিকে নিম্নচাপের সম্ভাবনা দেখা যাচ্ছে এই জায়গাটাতে 24 তারিখ মানে 25 তারিখ, বুঝতে পারছেন যে 25 তারিখের দিকেও নিম্নচাপের সম্ভাবনা। যা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগর এবং আমাদের এই উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলের কাছে নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদি এটা হয় তার মানে তো বৃষ্টিপাত কিছুটা হবেই পরিষ্কার, তার মানে পুজোর শুরুর দিকে নিম্নচাপ হতে পারে এবং তার ফলে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত, মৎস্যজীবীদেরকে সতর্কতা হবে। তার মানে মোটামুটি তৃতীয়ার আশেপাশ থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হতে পারে। চলুন এটা আরও পরিবর্তন হবে, এখনও এটুকু আপডেট রয়েছে। বৃষ্টিপাত রয়েছে সন্ধ্যেবেলার দিকে দেখা যাচ্ছে 25 তারিখে বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর সহ তার পাশাপাশি বাঁকুড়া এবং নদিয়া, বর্ধমানের দিকেও বৃষ্টিপাত, বাংলাদেশেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, উড়িষ্যাতেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তার মানে পুজোর সময়তে বৃষ্টিপাত ঢালতে পারে। আপাতত 25 তারিখ পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে এবং এতে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে আপনাদের বলে রাখি, পরিবর্তন হতে পারে, বাড়তেও পারে, আবার কমতেও পারে, নজর রাখবে। আপাতত যেটুকু আপডেট এসেছে, একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে 24-25-এ কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকতে পারে। 23 তারিখে কিছুটা কম থাকবে, এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। মানে 21 তারিখে বৃষ্টিপাত মহালয়ার দিনে একবার বিকেলবেলার দিকে আসতে পারে। মেন বৃষ্টি এবার কিন্তু 22-23-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, কারণ নিম্নচাপ তৈরি হতে চলেছে বা নিম্নচাপ হতে পারে, এইটা কিন্তু দেখা যাচ্ছে, পরিবর্তন হতে পারে, আপনাদের বলে রাখলাম। কিন্তু এখনও পর্যন্ত যেটুকু আপডেট রয়েছে সেই অনুযায়ী বলে দিলাম, একটা ইঙ্গিত রয়েছে, সেই হিসাবে আমাদের ব্যাপারটা মাথায় থাকবে। আর পরিবর্তনগুলো জানার জন্য নিয়মিত নজর রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বৃষ্টিপাত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় সহ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ ত্রিপুরা, মিজোরামে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হালকা, মাঝারি, মাঝারি, ভারী হতে পারে। কোথাও কোথাও একটু জোরে, কোথাও কোথাও কম, কোথাও কোথাও একটু মিডিয়াম টাইপের বৃষ্টিপাত মিলিয়ে, মানে মিশ্রিত বৃষ্টিপাতের প্রভাব দেখা যাবে এই অঞ্চলটাতে, দক্ষিণ বাংলা সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়ে। ও উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টিপাত যেমন চলছে সেগুলো চলবে। তো বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটেও কিছু বৃষ্টিপাত আসবে। এর পাশাপাশি মালদা এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া কোথাও কোথাও একটু বেশি, কোথাও কম। যেমন নদিয়ার করিমপুরের আশেপাশে ডোমকলের দিকে, মুর্শিদাবাদের হরিহরপাড়া, নওদার দিকে বৃষ্টিপাত একটু বেশি হতে পারে। আবার দুর্গাপুর থেকে বোলপুর পর্যন্ত যে এলাকা রয়েছে গুসকরার উপর দিয়ে, সেই এলাকাতে একটু বৃষ্টিপাত বাড়তে পারে। আবার কিছু কিছু বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কোথাও কোথাও কম বেশি করে বৃষ্টিপাত এবং ঝাড়গ্রামের দিকেও কিছু বৃষ্টিপাত আসতে পারে। পশ্চিম মেদিনীপুরেও কিছু বৃষ্টিপাত ঢুকতে পারে। এরকম করে কিন্তু একটা সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এগুলোতেও বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে। পিরোজপুর, মঠবেড়িয়া সহ লোহাগড়া, যশোর, মাদারীপুর এগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা। চিটাগং, মহেশখালী, কুতুবদিয়া বৃষ্টিপাত হতে পারে, চাঁদপুর, রায়পুরের দিকেও। এবং 11 তারিখের পর 12 তারিখেও আমরা দেখবো যে রাত থেকে সকালে কিন্তু বৃষ্টিপাত আসছে। 12 তারিখ শুক্রবারে কিন্তু বৃষ্টিপাত একটু ছড়িয়ে যাবে এবং অনেক জায়গাতে বৃষ্টিপাত একবার দুবার করে ঢেলে দিতে পারে। তাই মেঘলা আকাশ হবে। উপকূলবর্তী জেলা দীঘা, মন্দারমণি, কাঁথি এদিক দিয়ে বৃষ্টিপাত ঢুকবে। সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, জয়নগর এদিক দিয়েও বৃষ্টিপাত ঢুকে। কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু ঢুকবে, অর্থাৎ আমতা, বজবজ, এখানে উলুবেড়িয়া থেকে শুরু করে চন্দননগর, খড়দা, পানিহাটি, এখানে কলকাতা উত্তর দক্ষিণ হতে পারে, নিউ টাউন, দমদম এই বৃষ্টিপাত, উলুবেড়িয়া, বারুইপুর, হাবড়া, বনগাঁ, স্বরূপনগর থেকে শুরু করে শান্তিপুর, চাকদা বৃষ্টিপাত, যশোর, নওগাঁ, মাদারীপুর, ফরিদপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে। এবং আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন অংশেও বৃষ্টিপাত কিন্তু কিছুটা দেখা যাওয়ার সম্ভাবনা আছে 12 তারিখের দিকে। এবং আমরা যদি 13 তারিখে যাই, 13 তারিখ দিকে, 12 তারিখ রাত থেকে 13 তারিখ সকালে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাবে এবং আসাম, মেঘালয়েও দেখা যাবে এই বৃষ্টিপাত এবং সিলেট, ময়মনসিংহ বিভাগেও দেখা যাবে এবং চট্টগ্রাম, ত্রিপুরার দিকেও দেখা যেতে পারে রাত থেকে সকালে। এবং 13 তারিখেও বৃষ্টিপাত কিছুটা থাকবে। শনিবার, রোববারে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে কিছুটা একটু কমে যাবে, কিন্তু মূলত দক্ষিণবঙ্গের পূর্ব দিক এবং বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিগুলো থাকবে, সেখানে ভারী এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে আসতে পারে। তাই উত্তরবঙ্গের 6টি জেলাতে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো থাকবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা 14 তারিখ থেকে 15 তারিখে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে। তাই দেখুন এখানে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টিপাত আসবে। 15, 16 বৃষ্টিপাত কিন্তু আরেকটু বেড়ে যাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতও দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগেও বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই এলাকাতেও জোরালো বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু রয়েছে। এর পাশাপাশি খুলনা, বরিশালেও পাওয়া যেতে পারে। 16 তারিখেও কিন্তু বৃষ্টিপাত ছড়াতে পারে এবং সেখানেও বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাত বা দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টিপাত। সুতরাং 15, 16-র মধ্যে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু ভালো রয়েছে। ভালো দেখুন ত্রিপুরা, মিজোরামের দিকেও, মিজোরাম না ত্রিপুরার দিকে এবং চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত হতে এবং ঝোড়ো হাওয়া বা দমকা ঝোড়ো হাওয়া সমেত এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং 16 থেকে 17 তারিখে কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনে একটু কমে যাবে, কিন্তু দুপুরবেলার দিকে একটু বৃষ্টিপাত এক পশলা দিয়ে দিতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি সহ এখানে হাওয়া থাকবে, কিন্তু বৃষ্টিপাত একবার দুবার আসতে পারে। এই রয়েছে আপাতত খবর যে 18, 19 তারিখে টুকটাক বৃষ্টিপাত চললেও 21 তারিখ পর্যন্ত একটু কম থাকবে। কিন্তু যেটা হবে এই 23 তারিখ বা 22 তারিখ আশপাশ থেকে নিম্নচাপের প্রভাব শুরু হতে পারে এবং তার ফলে জলীয় বাষ্প ঢুকলে 23, 24, 25 তার মানে পুজোর শুরুর দিকে নিম্নচাপের সম্ভাবনা এবং এখানে বৃষ্টিপাত আসতে পারে এবং মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং এগুলো উড়িষ্যা, পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকার দিকেও যেতে পারে, পরিবর্তন হতে পারে, সেগুলো পরে জানানো হবে। নজর রাখবেন, শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।